নতুন ইউটিউবার যারা, তাদের জন্যই কিছু আমার টিপস, ভালোভাবে কিভাবে চ্যানেলটা চালিয়ে যাবে তার জন্য টিপস। প্রথমে আপনি কোন বিষয়ে কাজ করবেন, আপনি কোন বিষয়টা পারবেন, তার জন্য আপনাকে বেশি বেশি ইউটিউব আগে দেখতে হবে। আপনি যে বিষয়টা পারবেন সেই বিষয়টাই আপনাকে চুজ করতে হবে। ইউটিউবে সব কিছু আছে। আপনি ইউটিউবার কেমনভাবে হবেন, কীভাবে সেটিং করবেন, সব কিছু ইউটিউবেই আছে। আপনাকে চ্যানেল খুলে ইউটিউব YT স্টুডিওতে অনেকগুলো সেটিং আছে, সেটা আপনি ইউটিউবেই পাবেন। আপনাকে ইউটিউব থেকে ওইভাবে YT স্টুডিওর সেটিংগুলো ভালোভাবে করতে হবে, আপনি ইউটিউবেই পেয়ে যাবেন। অনেক ক্ষেত্রে চ্যানেল মনিটাইজেশন হয় না, অনেক ভুলের কারণে চ্যানেল মনিটাইজেশন হয় না। বিশেষ করে আপনি যদি ভিডিওতে ভয়েস ওভার না করেন তাহলে মনিটাইজেশন হবে না শর্টের ক্ষেত্রে, বা লংয়ের ক্ষেত্রেও ভয়েস ওভার না করলে মনিটাইজেশন হবে না। ভিডিও কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে, ভিডিও ভালোভাবে দেওয়া শিখতে হবে, এডিটিং করা শিখতে হবে, আপনি ইউটিউবেই পাবেন। থাম্বনেল ভালো করে দিতে হবে, থাম্বনেল বানানো শিখতে হবে, ডেসক্রিপশান ভালোভাবে দিতে হবে, টাইটেল দিতে হবে। টাইটেলটা দিতে হবে সার্চেবল টাইটেল। লং ভিডিও দিবেন না শর্ট ভিডিও দিবেন? আমার মতে লং ভিডিওতেই কাজ করা ভালো। লংয়ে মনিটাইজেশন ক্রাইটেরিয়া হচ্ছে 4000 ঘন্টা, 365 দিনে 4000 ঘন্টা ওয়াচ টাইম হলেই লং মনিটাইজেশন হয়ে যাবে। আপনার যদি একটা ভিডিও মোটামুটি 20,000 50,000 ভিউ হয়ে যায়, তাহলে সেটাই আপনার মনিটাইজেশন হয়ে যাবে লংয়ের ক্ষেত্রে। 5 মিনিটের ভিডিও, 6 মিনিটের ভিডিও, একটা মনিটাইজেশন হলেই, একটা ভাইরাল হলেই মনিটাইজেশন হয়ে যাবে। শর্টের ক্ষেত্রে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া হচ্ছে 10 মিলিয়ন, মানে 1 কোটি ভিউ লাগবে শর্টের ক্ষেত্রে ভিউ, আর লংয়ের ক্ষেত্রে ওয়াচ টাইম।
কোন কোন চ্যানেল মনিটাইজেশন হবে না? কোথাও কোনো গান হচ্ছে, ডিজে বা বক্সে গান চলছে, সেই গানটাকে আপনি ছেড়ে দিলেন এবং কেউ নাচছে সেই নাচটাকে ছেড়ে দিলেন, এই ক্ষেত্রে কিন্তু মনিটাইজেশন হবে না। ইউটিউব যে গানগুলো দেয় সেগুলো যদি দেন তাহলে কোনো সমস্যা হবে না। আর অন্য জায়গায় গান বাজছে সেই গানটাকে যদি দিয়ে দেন মনিটাইজেশন কিন্তু হবে না। গ্রিন স্ক্রিন ভিডিও, গ্রিন স্ক্রিনের ভিডিওর ক্ষেত্রে আপনাকে গ্রিন স্ক্রিনের ফটোটা বড় করে দিতে হবে এবং ভয়েস ওভার করতে হবে, কথা বলতে হবে। মনিটাইজেশনের ক্ষেত্রে শর্টে কাজ ভালোভাবে এডিটিং করতে শিখতে হবে। ভিডিও কেমনভাবে এডিটিং করবেন ইউটিউব দেখে আপনি শিখে যাবেন। থাম্বনেল দেওয়া, ভিডিও এডিটিং করা, এগুলো সব ইউটিউব দেখে দেখেই শিখে যাবেন। আর রেগুলার বেসিসে আপনাকে ভিডিও দিতে হবে। যারা নাচ ভালো পারে তাদের ক্ষেত্রে শর্টে কাজ করাটাই ভালো।